আপনারা অনেক শুনেছেন, কোনো ওয়াজ বাকি নেই। তাই চিন্তা করতেছি আজকে কোন ওয়াজ করবো এই জায়গায়, কোনো ওয়াজ বাকি নেই। তবে কোন ওয়াজের সাথে আমার কোনো ওয়াজের মিল নেই, এটা আপনারাও জানেন। আজকেও ভিন্ন এক আলোচনা হবে ইনশাআল্লাহ। মেহেরবানি করে বলছি ভাইয়েরা, আরো কিছু জায়গা ফাঁকা পড়ে আছে, পরিবেশ ভালো হোক এই কাম্য আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ। এখন একটা তাকবীর দিবে, এই তাকবীর দেওয়ার পর এ মকরুল্লাহ ভাই আগিয়ে যাচ্ছে, হ্যাঁ ফাজলামো করবো না, ভালো হয়ে গেছে। মেহরবানি করে বলছি, তাকবীর দেওয়ার পর আর কোনো ভাই উঠবেন না। তাকবীর দেওয়ার পরে এই মাদ্রাসার তাকবীর দেওয়ার পরে এই মাদ্রাসার বয়স খুব একটা বেশি নয়, মনে হয় তিন চার বছর হবে, হ্যাঁ তাই না? তিন বছর। প্রথম বছরে আমি আসছিলাম, প্রথম বছরে আমি আসছিলাম মনে হয়, জি, তাহলে বেশি বয়স নয়। এর মধ্যে আপনাদের দোয়া এবং ভালোবাসা দ্বারা মাদ্রাসাটা সফলতার ধারে পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। এখন তিনারা কি করেছে মাদ্রাসায় আমাদের কিছু দেখা দরকার আছে না নেই? অন্ধের মতো কাউকে ভালোবাসার দরকার নেই। ভিডিও কলে দেখা লাগবে পুরুষ নাকি নারী, কাকে আমি ভালোবাসি, কথা বলেন। তাহলে অন্ধের মতো মাদ্রাসায় পড়াশোনা আছে না নাই সেটাও তেনারা দেখাবেন। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, শুরুতে মাহফিলের শুরুর পূর্বে অনুরোধ করছি, যেনারা বসেছেন তেনারা আর উঠবেন না ইনশা। যেনারা যেনারা উঠবেন না, যেনারা যেনারা উঠে যাবেন তেনারা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর।
যেনারা উঠে যাবেন তেনারা তাকবীর দেবেন।
যাই যাই যাইবেন তাই তাই তাকবীর দিবেন, এটাই শেষবার। যাই যাই যাবেন তাই তাই তাকবীর দিবেন। লিল্লাহি তাকবীর। চাচা রাব্বি চাচার হাসি দিলেন গো বাবারে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا.